গত আঠাশে জানুয়ারি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে এক বিশেষ মত বিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের শীর্ষ নেতৃবৃন্দ। এতে সংগঠনের কার্যনির্বাহী সদস্যবৃন্দ এবং যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকগণ। প্রবাসী নেতৃবৃন্দ বাংলাদেশ নিয়ে তাদের মতামত ও ভবিষ্যৎ ভাবনা তুলে ধরেন। তারা দেশে গণতন্ত্র, মানবাধিকার ও অর্থনৈতিক উন্নয়ন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা করেন। ডক্টর এনামুল হক চৌধুরী সকল মতামত মনোযোগ সহকারে শোনেন এবং বাংলাদেশ নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। সভা শেষে এক বিশেষ নৈশভোজের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীরা আরও ঘনিষ্ঠভাবে নিজেদের মতামত বিনিময়ের সুযোগ পান।
আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আপনাদেরকে যে আমরা আজকে এরকম একটি পরিবেশে খোলামেলা আপনারা কথা বলছেন। সাড়ে সাতটার থেকে এখন পর্যন্ত আমরা সবার কাছ থেকে আমরা আপনাদের বক্তব্যগুলি আমরা শুনছি। এই বক্তব্যগুলি শোনার মাধ্যমে নতুন কিছু আমাকে অ্যাড করা হয় নাই আমার নলেজের কাছে, বাট ফিলিংসটা যেগুলি প্রয়োজন আছে এবং এই প্রবলেমগুলি আমাদের প্রবাসীরা কষ্ট পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু আমার কাছে আরো বেশি দৃঢ়তা হয়েছে। আমাদের জনগণ প্রত্যাশা করতেছে এই সরকার যত তাড়াতাড়ি গণতন্ত্র গণতান্ত্রিকভাবে জনগণের ভোটটাকে, অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য যত তাড়াতাড়ি প্রয়োগ করা, মানে ইলেকশন করার জন্য সুবিধা করে দিবেন, এটাই হলো জনগণের প্রত্যাশা। এই প্রত্যাশাটা সামনে রেখেই আমাদের রাজনৈতিক দলরা সবাই কিন্তু মনে করতেছে যত তাড়াতাড়ি ইলেকশন করাটা প্রয়োজন আছে, তাড়াতাড়ি ইলেকশন করাটা প্রয়োজন আছে।